আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা বাড়িতে আসলাম, বিদ্যুৎ বিল বিষয়ে কিছু কথা বলবো, যে solar লাগাইলে আসলে বিদ্যুৎ বিল সেভ হয় কিনা এটা আপনাদের বোঝানোর জন্য, বা কিভাবে সেভ হয় সেটা আমরা একটু বোঝাবো ভিডিওর মাধ্যমে। আমরা প্রথমে দেখব এই মিটার দিয়ে আমরা আসলে বোঝানোর চেষ্টা করতেছি আপনাদের যে এখানে লোড 0 0, এখানে লোড 0 0, কারণ হচ্ছে এটা কিন্তু লাইনটা দেওয়া আছে সরাসরি, ব্রেকার অন করা আছে, আর solar লাগানো আছে বিধায় এটার বিলটা এখন আসতেছে না। আর এটা বিলটা যদি আসতো সেটা হলো আপনার এই যে নিউট্রালটা দেখতেছেন, এটা আমরা ইনপুট থেকে নেওয়ার কারণে বিলটা আসতেছে না। এই বিলটা যদি আমরা এই তারের মাধ্যমে নিতাম তাইলে নিউট্রালটার বিলটা আসতো, অতিরিক্ত বিলটা আসতো। অতিরিক্ত বিলটা আসতেছে না, সেটা হলো এই নিউট্রালটা ডাইরেক্ট নেওয়া হয়েছে। সবাই যারা solar লাগাবেন তারা এই সিস্টেমে লাগাইবেন, যাতে নাকি আপনার বিলটা অতিরিক্ত বিল না আসে। আপনি solar লাগাইলেন 50,000 60,000 টাকা দেওয়া, কিন্তু কোনো কাজ হইলো না। কাজ না হওয়ার কারণ হয়েছে এটা, সেটা হচ্ছে আপনার এই নিউট্রালটা অনেকেই করে মিটারের মাধ্যমে নেয়। মিটারের মাধ্যমে নিলে আপনার নিউট্রালের বিল ঠিকই আসে, শুধু ফেসটা বন্ধ হয় কিন্তু নিউট্রাল তো বন্ধ হয় না। এই কারণে নিউট্রালটা নিতে হবে ডাইরেক্ট, অথবা আপনার মাটিতে পুঁতে নিতে হবে, তাইলে আপনার বিলটা অতিরিক্ত বিল আসবে না। তা আমরা বোঝানোর চেষ্টা করতেছি যে দেখেন এখানে 1 অ্যাম্পিয়ার 2 লোড টানতেছে, কারণ আপনার যে পরিমাণ লোড আছে এটা বোঝাইতেছে আর কি, কিন্তু এটার ফেজে কোনো লোড নাই। কেন লোড নাই? কারণ সেটা তো solar থেকে চলতেছে ডাইরেক্ট। আমরা solar ও দেখাবো, অপেক্ষা করেন একটু। আর আরেকটা মিটারে দেখেন, এটাও লোড নাই। কেন এটাও লোড নাই? এটারও লাইট ফ্যান একইভাবে চলতেছে, লোড নাই, ইনপুটের লোড নাই, আউটপুটের লোড নাই। solar লাগাইলে কি কি সুবিধা আমি আপনাদের দেখাইতেছি, উপরে যাই দেখাই। এই আমাদের solar টা আসলে লাগাইছি যে বিদ্যুৎ বিল সেভের জন্য। আমাদের বিদ্যুৎ বিল সেভ হইতেছে, কীভাবে সেভ হইতেছে আমি তো সবকিছু দেখাইতেছি। কিন্তু এমপিপিটি লাগানো, যেটার মাধ্যমে আমাদের solar চার্জ কন্ট্রোলার চার্জ হইতেছে। এই যে দেখেন, এটা আমাদের চার্জ হইতেছে, 8 এম্পিয়ার চার্জ হইতেছে, 8 এম্পিয়ার চার্জ হইতেছে ইন, আর আউটে চার্জ হইতেছে দেখেন, আউটে চার্জ হইতেছে কত? 20। ইন হইতেছে 8.23, আর হলো আপনার আউটে হইতেছে হলো 20.8। তার মানে এই এমপিপিটি পাওয়ারে এটা এম্পিয়ারটা বাইরে গেছে। আর আমাদের আইপিএস এ টানতে ছিল, আমাদের আইপিএস টানতে ছিল মাত্র 10, 9, 10 টানতেছে। আমাদের চার্জিংটা ফুল হয়ে থাকতেছে, দেখেন অতিরিক্ত চার্জ থেকে যায়। এক কথা আপনাদের এই দেখেন আমাদের এখানে পাওয়ার কিন্তু অন করা, পাওয়ার কিন্তু অন করা। এখানে বিদ্যুতের লাইনটা কিন্তু অন করা। এটা আপনার এটা চার্জ ফুল হইলে অটোমেটিক ব্যাকআপে চলে যায়, অটোমেটিক ব্যাকআপে চলে যায়। এখন আমাদের ব্যাকআপ মোডে আছে, এর জন্য এই যে আইপিএস অন। আর একটা সুবিধা হলো এটার মাধ্যমে আপনি এক কথায় যে কোনো আইপিএস লাগাইলে হবে, আইপিএস হলে হয়েছে, solar আইপিএস লাগানোর কোনো কথা না, যে কোনো আইপিএস লাগাইলে হবে। অনেক আমরা কি করি, solar লাগানোর পরে এরকম একটা কন্ট্রোলার লাগাই। আসলে এই কন্ট্রোলারের কোনো কাজ নাই, এটা সাধারণ একটা কন্ট্রোলার, এটা আরো ব্যাটারি ক্ষতিকর। অনেকে কি করে, solar লাগানোর পরে এটা লাগাই দেয়, ব্যাটারি চার্জ হয়, আইপিএস চার্জ হয়, আবার সোলারের চার্জ হয়। এটা অনেক ক্ষতিকর, সবাই এটা থেকে সাবধানে থাকবে। আমার কথা হলো যে টাকাতে জিনিস লাগাবেন, একটু বুঝা লাগাবেন। একটা কন্ট্রোলার হয়তো একটু বেশি হইলেও আপনাদের অনেক ভালো হবে, কিন্তু এইসব কন্ট্রোলার লাগাবেন না। এমপিপিটি লাগাবেন, একটু বেশি হইলেও এটা ভালো, কিন্তু এই সাধারণ কন্ট্রোলার লাগাবেন না। সাধারণ কন্ট্রোলার লাগাইলে অন্তত আইপিএস এর জন্য ক্ষতি। আর যারা নাকি ছোট solar লাগান, শুধু সোলারে চার্জ হবে, তাদের জন্য ঠিক আছে, কিন্তু আইপিএস যারা ব্যবহার করেন, বড় solar লাগান, তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য না। সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর যাদের বিদ্যুৎ বিল নিয়ে ঝামেলা তারা একটু বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।